আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন, ভোলা। আমরা শ্বাসের ব্যায়াম কেন করব? শ্বাসের ব্যায়াম আমাদের কি কি উপকারে আসে? শ্বাসের ব্যায়ামটা হচ্ছে আমাদের শরীরের জন্য মহা একটা ঔষধ। কারণ হচ্ছে যার শ্বাস ভালো সে সবচেয়ে পৃথিবীতে ধনী ব্যক্তি। যে শ্বাসটাকে দীর্ঘক্ষণ ধরে রাখতে পারে সে পৃথিবীতে সবচেয়ে সুস্থ ব্যক্তি। কারণ হচ্ছে এ কথাগুলা বলার উদ্দেশ্য হচ্ছে যাদের শ্বাসের সমস্যা, শ্বাস খুব কম, মানে শ্বাস যারা দীর্ঘক্ষণ ধরে রাখতে পারে না তারা কিন্তু খুব কষ্টে আছে। শ্বাসের ব্যায়ামটা মানুষের কি করে বলতেছি, হাই প্রেশারটাকে কন্ট্রোল করে, বুকের পালপিটেশনটাকে ভালো রাখে, দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করতে সাহায্য করে। যেমন আমরা যদি যে অনেক সময় দেখা যায় অল্পতে আমরা ভেঙে পড়ি, অল্প থেকে ভেঙে পড়া থেকে আমাদেরকে সাহায্য করে। দেখা যায় আমরা একটা দুশ্চিন্তা, কেউ একটা দুঃসংবাদ দিল, আমরা এটা সইতে পারি নাই। অনেক সময় দেখা যায় আমরা অজ্ঞান হয়েও পড়ে যাই এই কথা শোনার সাথে, বুকে পালপিটেশনটা বাড়ে। আর শ্বাসের ব্যায়ামটা এই দুশ্চিন্তাটারে দূর করে, যেটা আমরা ডিপ্রেশনের ওষুধ খেয়েও যে উপকারটা না পাই, শ্বাসের ব্যায়ামটা সেই উপকারটা করে। কারণ হচ্ছে আমরা যদি আমাদের নিজের বডিটাকে নিজেরাই হিলিং করতে পারি, এর চেয়ে বড় আর কিছু না। ঔষধের সাথে সাথে আমরা যদি নিজের বডিকে নিজেরা হিলিং করতে পারি, এর চেয়ে বড় আর পাওয়ার কিছু থাকে না। আর শ্বাসের ব্যায়াম যাদের দীর্ঘমেয়াদী রোগ আছে, যেমন যাদের হার্টে পালপিটেশন আছে, অল্প কথাতে দুশ্চিন্তা হতাশগ্রস্ত হয়ে পড়ে, তাদের বুকের পালপিটেশনটা কমায়, প্রেশারটারে কন্ট্রোল রাখে, মাথাটারে কুল রাখে, ব্রেনটারে, এবং হজম প্রক্রিয়ার জন্য খুবই ভালো। আইবিএস, আইবিডি ভালো করে, এবং রক্ত চলাচলে শিরা, আমাদের যেই রক্ত চলাচলেতে যে ঝামেলা হয়, রক্ত চলাচলে বিঘ্ন থাকলে এটা স্বাভাবিক করে দেয়। এজন্য আমরা শ্বাসের ব্যায়ামটা রেগুলার করতে পারি। আমরা যে সময় সময় পাই সেই সময় আমরা শ্বাসের ব্যায়াম করতে পারি। শ্বাসের ব্যায়ামটা একটা মহা ওষুধ, আর আমাদের এক্সারসাইজটাও একটা মহা ওষুধ। এজন্য শ্বাসের ব্যায়ামটা আমরা সময় পেলে শ্বাসের ব্যায়াম করব। আমাদের দীর্ঘমেয়াদী রোগ থেকে বাঁচার জন্য আমরা শ্বাসের ব্যায়ামটা করতে পারি। আমার এই কথাগুলো যদি থেকে একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলের একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।